ঝাল ঝাল পেপার পিঠে কড়াইতে কিভাবে আপনারা খুব সহজে তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে, আর খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয় এটা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কড়াইতে পেপার পিঠে। একদম কিন্তু পুরটা হবে ঝাল ঝাল, খেতে ভীষণ সুন্দর হবে, অন্যরকম একটা পেপার পিঠে রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে আতপ চাল আর সেদ্ধ চাল, দুইটাই কিন্তু মেশানো আছে সম পরিমাণে। 1 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখছিলাম যাতে চালটা ভালোভাবে ভেজানো হয়। এরপর শিলনোড়ায় এটা খুব ভালো করে কিন্তু মিহি করে এটা বাটতে লাগবে। আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, তাতে আরও সময়টা কম লাগবে আর খুব সুন্দর হবে, ঝামেলাটা একটু কম হবে। আর শিলনোড়ায় বাটলে পরে অনেকটা কিন্তু সময়ের প্রয়োজন, তো অবশ্যই আপনারা মিক্সারে করে নেবেন। তার সাথে একটু নুন মিশিয়ে নিলাম। দেখুন ঘনত্বটা কিন্তু অনেকটাই মানে আর কি ভারী, তো সেই ক্ষেত্রে একটু জল দিয়ে দিয়ে একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে লাগবে। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই খুব পাতলা হবে, তো সেই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে। আর ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। নেওয়ার পর ওটা এক সাইডে রাখলাম। আর এই পাশে কড়াই বসিয়ে যেহেতু এটা ঝাল তৈরি করব, তাই পুরটা একটু অন্যরকম তৈরি করব। এই জায়গায় দিয়ে দিলাম সর্ষের তেল, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটু 2-3 মিনিট একটু হালকা কালার আসলে পরে সেদ্ধ আলু সেটা দিয়ে দিলাম। হাত দিয়ে মানে ভাঙার পরে দিয়ে দিলাম, তাহলে বানাতে সুবিধা হবে। ধনে পাতা দিয়ে দিলাম কুচি করা, দিয়ে 2-3 মিনিট নাড়িয়ে নেব। এরপর এই জায়গায় মেশাবো, এটা কিন্তু ওই সবজি মশলা, আপনারা চাইলে এর পরিবর্তে ম্যাগি মশলা মেশাতে পারেন, তাতে আরও অন্যরকম একটা টেস্ট আসবে। ভালোভাবে 2-3 মিনিট নাড়িয়ে নেব। এরপর এই জায়গায় কিন্তু স্বাদ মতো একটু নুন মিশিয়ে নেব। আপনারা যদি মিষ্টি পুর তৈরি করতে চান তাহলে নারকেলের পুরটা কিন্তু এই জায়গায় বানাতে পারেন। তো আমি যেহেতু ঝাল করব, এটা আমার রেডি, নামিয়ে নেব। তো ঝাল বানালে কিন্তু ওই আলুর পুরেই ঠিক আছে, খেতে একটু অন্যরকম হয়। মানে মিষ্টি পিঠে তো সবগুলোই হয়, আপনারা একবার এইভাবে ঝাল ঝাল পিঠে তৈরি করবেন, খেতে ভালো লাগবে। ওই কড়াইতে একটু তেল ব্রাশ করে দিয়ে দিলাম, ওই যেটা গোলা ছিল সেটা হাতা দিয়ে, দেখুন হাতা দিয়ে ঠিক এইভাবে দিয়ে দেব। যেহেতু কড়াইতে তৈরি করব তো সেই জন্য কিন্তু এরকম হচ্ছে। আপনারা চাইলে ওই ফ্রাই প্যান যে আছে সেটাতে করতে পারেন, তাতে আরও খুব ভালো হবে, যেহেতু গোটা সমান থাকে আর কড়াইটা তো গোল থাকে সেই জন্য এরকম হবে, তাতে কোনো সমস্যা নেই। এরপর এইভাবে দেওয়ার পরে পুরটা মাঝ বরাবর দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক এইভাবে কিন্তু চারদিকটায় মুড়িয়ে নিলেই কিন্তু পেপার পিঠে রেডি। ব্যাটারটা যদি পাতলা হয় তবেই কিন্তু একদম পেপারের মতো হবে। আরও একটু তেল ভালোভাবে ব্রাশ করে নিলাম। ওই এটা কিন্তু বেগুনের যে ডাঁটাটা থাকে সেটা দিয়ে।
ব্রাশের কাজ কিন্তু এটা দারুণ করে। তো যাই হোক, আবার কিন্তু একটু ব্যাটার নিয়ে লম্বালম্বিভাবে আগে দেব, তারপর মানে প্লাস চিহ্ন যেভাবে দেয় না ঠিক সেইভাবে কিন্তু এটা করে নেব। প্লাস চিহ্ন দিয়ে নেব ফার্স্টে। এইভাবে পেপার পিঠেটা তৈরি করব। ঠিক এইভাবে দেখুন প্লাস চিহ্ন করে মাঝ বরাবর একটু পুর বসিয়ে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ 2-3 মিনিট হলে কিন্তু এটা দেখবেন একটু শুকনো হবে। এরপর ভাঁজ ভাঁজ করে কিন্তু এটা তুলে নেব। একই পদ্ধতিতে সব তৈরি করব। দেখুন কত সহজ বানানো, কড়াইতেই কিন্তু খুব সহজে আপনারা বানাতে পারেন। আর খেতে বন্ধুরা এটা ভীষণ সুন্দর হয়। আর দেখুন কত সহজে ব্যাটারটা ঠিক এইভাবে দিলে পরে কিন্তু সুন্দরভাবে প্লাস চিহ্নটা হবে। আপনারা কড়াইতেই বানাতে পারবেন। যাদের বাড়িতে ফ্রাই প্যান থাকে না তারা খুব সহজেই কিন্তু কড়াইতে এইভাবে তৈরি করতে পারবেন। আলুর পুরটা মাঝ বরাবর দিয়ে 2 মিনিট অপেক্ষা করার পর ঠিক এইভাবে কিন্তু দেখুন চারদিকটা মুড়িয়ে নেব, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন কতটা সহজে এই পেপার পিঠে তৈরি করা যায় বন্ধুরা। আমার কিন্তু সব পেপার পিঠে একেবারেই রেডি। অল্প তেলে সব পেপার পিঠে আমার রেডি। আর খেতে এটা বন্ধুরা ভীষণ সুন্দর হয়। এটাই কিন্তু লাস্ট আমার পেপার পিঠে। তো যাই হোক, সবগুলো কিন্তু বানিয়ে দেখালাম একদম সহজ পদ্ধতিতে, যাতে আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন উনুনে আবার কড়াইয়ের মধ্যে। গোলাটা যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু পারফেক্টভাবে পেপার পিঠে রেডি হবে। এটা একটু বড় করে তৈরি করলাম আর পুরটাও বেশ অনেকটাই দিয়ে নিলাম। সবগুলোই ঠিক কিন্তু এইভাবে মুড়িয়ে নেব। আর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতেই পারবেন ওই গোলাটা যে আছে উঠে আসবে আর কি। গোলাটা দেওয়ার পরে কিন্তু উঠে আসবে এটা 2-3 মিনিট অপেক্ষা করলেই। সব পেপার পিঠে আমার একেবারেই রেডি। দেখুন বন্ধুরা কতটা পাতলা হয়, দেখতে যতটা সুন্দর বন্ধুরা খেতে ভীষণ সুন্দর হয়। লাল লাল ঝাল ঝাল এইভাবে একবার পেপার পিঠে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথম দর্শক প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।